আলহামদুলিল্লাহ, জীবন থেকে আরো একটি বছর চলে যাচ্ছে, আর মাত্র কয়েকদিন তাই 2024 সাল শেষ হয়ে যাবে। আমাদের বাংলাদেশের মানুষের কাছে এই 2024 সাল অনেক স্মরণীয় হয়ে থাকবে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গতকাল আমাদের স্কুলে ক্লাস পার্টি ছিল। আমি ক্লাস পার্টিতে গিয়েছিলাম। ওই যে দেখছেন টিচার, টিচার অনেক কিছু বলল। তারপর জাতীয় সঙ্গীত হলো। আমরা সবাই দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত শুনলাম। তারপর ক্লাস পার্টির কার্যক্রম শুরু করা হলো। আমাদের এই ক্লাস পার্টি প্লে থেকে ক্লাস 2 পর্যন্ত। আমাদের শেষ হইলে তারপর বড় ভাইয়া আপুদের শুরু হবে। এই তো দেখতে পাচ্ছেন, ছোট ছোট বেবিরা নাচ করছে, গান বলছে, ফ্যাশন শো করছে, কবিতা বলছে। আলহামদুলিল্লাহ, এই জীবনে 2 বছর পড়াশোনা শেষ করেছি, প্লে এবং নার্সারি। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় 2025 সালে কেজিতে উঠব। যত বড় হচ্ছি তত পড়াশোনা বাড়ছে আর কমছে টিভি দেখা, মোবাইল দেখা, খেলা, ঘুম, এগুলো কমে যাচ্ছে। যত দিন যাচ্ছে তত এগুলো কমছে। আমি অনুষ্ঠানে ফ্যাশন শোতে নাম দিয়েছি। এই তো এখন আমার ফ্যাশন শো শুরু হবে। ওই যে আমি ম্যাগি হাতা ফতুয়া পরেছি। আমার ফ্যাশন শো শেষ হলে তারপর আমি কবিতা আবৃত্তি করব। আমরা সবাই অনেক মজা করেছি। অনুষ্ঠানে আরো অনেক কিছু ছিল, কিন্তু সেগুলো ভিডিও করা হয়নি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই তো আমি রাইমস বলছি, তারপর আবার নাচ গান শুরু হয়েছিল। অনুষ্ঠানে সব বেবিরা অনেক মজা করেছিল। আমার সব থেকে বেশি ভালো লেগেছিল জাদু দেখানো অনুষ্ঠানে সবার শেষে জাদু দেখিয়েছিল। আমরা সবাই এটা দেখে অনেক চিৎকার করেছিলাম, আমাদের অনেক ভালো লেগেছিল। তারপর খাবার দিয়েছিল। আমি আর আম্মু খাবার নিয়ে বাসায় চলে এসেছিলাম। বাসায় এসে দেখি আমার পছন্দের খাবার দিয়েছে আর একটি গিফট দিয়েছে। আজকে আমার অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।